জান্নাতুল মুয়াল্লা সৌদি আরবের পবিত্র মক্কায় অবস্থিত একটি বিখ্যাত কবরস্থান। এটি ইসলাম পূর্ব যুগে স্থাপিত একটি প্রাচীন কবরস্থান। মুয়াল্লা শব্দের অর্থ হচ্ছে উঁচু। এই কবরস্থানটি পবিত্র মক্কার উঁচু দিকে অবস্থিত বলে একে মুয়াল্লা বলা হয়। এটি মসজিদুল হারামের অল্প দূরে অবস্থিত। মসজিদুল হারামের মারওয়া গেট সংলগ্ন পাহাড় থেকে বের হয়ে যে সড়কটি মিনার দিকে গেছে সেই সড়কের বাম পাশে এটি অবস্থিত। জান্নাতুল মুয়াল্লার প্রবেশপথ মারওয়া গেট থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। মুয়াল্লা কবরস্থানের ওপর দিয়ে হুজন ওভারব্রিজ তৈরি করাতে বাহ্যিকভাবে কবরস্থানটি দুই ভাগে বিভক্ত দেখা যায়। অবশ্য ওভারব্রিজের নিচ দিয়ে দুই দিকে পারাপারের ব্যবস্থা আছে। ওভারব্রিজের ওপর থেকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর স্পষ্টভাবে দেখা যায়। এই দর্শনীয় স্থানটি যেহেতু হারাম থেকে খুবই কাছে, সেহেতু স্থানটিতে ভিড় একটু বেশি হয়। হিজরতের পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আত্মীয়কে এখানে দাফন করা হয়েছে। বিখ্যাত কবরগুলোর ওপর বিভিন্ন সময় গম্বুজ ও স্থাপনা নির্মিত হয়েছিল। পরবর্তীতে সৌদি আরবের সরকার তা ধ্বংস করে দেন। এখন এখানে কোনো কবর বাঁধানো নেই, কবরে কোনো নাম ফলকও নেই। এখানে সমাহিত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ব্যক্তিগণের মধ্যে রয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু তালিব ইবনে আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপিতামহ আব্দে মানাফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রপিতামহ হাশিম ইবনে আব্দে মানাফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় ছেলে কাসিম, হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা, ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আরও অনেকের কবর রয়েছে এখানে। সময়ের পরিবর্তনে মৃতের সংখ্যা বেড়ে যাওয়ায় কবরস্থানটি কয়েকটি স্তরে বিন্যাস করা হয়েছে। পুরাতন কিছু বিখ্যাত ব্যক্তির কবরকে অক্ষত রেখে পরবর্তী কবরগুলো নতুন মাটি দ্বারা ভরাট করে ফেলা হয়েছে। হজ করতে এসে কেউ মারা গেলে আগে এখানে কবর দেওয়া হতো, তবে জায়গার অভাব হওয়ায় এখন নতুন নির্মিত সারা কবরস্থানে হাজিদের দাফন করা হয়ে থাকে।